তাশীর সেন্টারে আসলে কত টাকা খরচ হবে এবং তাশীর সেন্টারে কত টাকা দিতে হবে? তাশীর সেন্টারে ফিঙ্গার দিতে ঢুকলো, তারপরে আবার বের হবে টাকার জন্য। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে ফ্যামিলি নিতে চান তাদের তাশীর সেন্টার সম্পর্কে দুইটি কমন প্রশ্ন থাকে। প্রবাসী ভাইদের প্রথম প্রশ্নটি হলো, আমার ফ্যামিলি যখন তাশীর সেন্টারে যাবে তখন সাথে করে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে? দ্বিতীয় প্রশ্নটি খুব ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাশীর সেন্টারে আসলে কত টাকা খরচ হবে এবং tasheer সেন্টারে কত টাকা দিতে হবে? এই দুইটি প্রশ্নের আজ বিস্তারিত এই ভিডিওতে জানার চেষ্টা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে যাই। আপনার ফ্যামিলি যখন তাশীর সেন্টারে ফিঙ্গার দিতে যাবে তখন প্রথমত আপনার ফ্যামিলির প্রত্যেক সদস্যের মূল পাসপোর্ট সাথে নিতে হবে এবং দ্বিতীয়ত আপনার ফ্যামিলির যদি বয়স 18 বছরের উপরে হয় তাহলে এনআইডি কার্ড সাথে নিতে হবে। এবং যদি আপনার ফ্যামিলির কারো বয়স যদি 18 বছরের নিচে হয়, যেমন আপনার সন্তানেরা যদি 18 বছরের নিচে থাকে তাহলে তাদের বার্থ সার্টিফিকেট যেটা অরিজিনাল কপি সাথে রাখতে হবে। এবং আপনার ফ্যামিলির যাদের বয়স 18 বছরের উপরে, 18 বছর 6 মাসের উপরে, তাদের প্রত্যেকের সৌদি এম্বাসির নতুন নিয়ম অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স সাথে নিয়ে যেতে হবে এবং সাথে আপনার ফ্যামিলির প্রত্যেকের ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কালার ছবি, যাতে দুই কান ভালোভাবে দেখা যায় এইরকম 3 কপি ছবি সাথে নিয়ে যেতে হবে। এখন আমরা জানবো সৌদি এম্বাসির তাশীর সেন্টারে আসলে খরচ কত হয়। আপনারা জানেন তাশীর সেন্টারে দুইটা নিয়মে আপনার ফ্যামিলি ফিঙ্গার দিতে পারবে। প্রথম হলো নর্মাল, দ্বিতীয়ত হলো ভিআইপি। এখন চলুন আমরা নর্মাল সম্পর্কে জানি। নর্মালে আপনার ফ্যামিলির তাশীর সেন্টারে যখন ফিঙ্গার দিবে, সাথে ফিঙ্গারের সাথে ইন্স্যুরেন্স ফিটাও অ্যাটাচ করে নিয়ে নেওয়া হবে। এখন নতুন নিয়ম অনুযায়ী আপনার তাশীর সেন্টারে নর্মালে ফিঙ্গার দেওয়া এবং ইন্স্যুরেন্স ফি পেমেন্ট করাটা কিছুটা পরিমাণ টাকা বেশি আসে। যেমন আপনার আগে 18,000 টাকার মতন আসতো, এখন বর্তমানে 19,000 টাকার মতন আসে, পার পার্সন 19,000 টাকার থেকে একটু বেশি আসে। কারণ আপনার যখন ইন্স্যুরেন্স ফিটা আসে, ইন্স্যুরেন্স ফিটা বয়স অনুযায়ী নির্ভর করে। দেখা যাচ্ছে যাদের বয়স কম তাদের একটু কম আসে, যাদের বয়স বেশি তাদের একটু বেশি আসে। অ্যারাউন্ডলি পার পার্সন 19,000 টাকার বেশি আসে, এরকম একটা হিসাব ধরে রাখতে হবে। দ্বিতীয় যে পদ্ধতিটা হলো ভিআইপি। ভিআইপিতে যদি আপনার ফ্যামিলি যায় তাহলে পার পার্সন 23,000-এর উপরে আসতো আগে, এখন এই টাকাটা আসে 24,500-র মতন, প্রায় কাছাকাছি। ইন্স্যুরেন্স ফিটা কম বেশি হয় বয়স অনুযায়ী। তাহলে বন্ধুরা আমরা এখন জানতে পারলাম যে ভিআইপি এবং নর্মালের পার পার্সন হিসাবে যেই টাকাটা আসে এই টাকাটা আপনার ফ্যামিলি নিজের হাতে পেমেন্ট করবে। এখানে আমরা যারা এজেন্সি আছি তারা এই টাকাটা নেই না। তো এই টাকার উপরে আপনার ফ্যামিলি যেহেতু পেমেন্ট করবে, 2-1 টাকা যদি কমও আসে আপনার ফ্যামিলির কাছেই থেকে যাবে। তো আপনি একটা অ্যারাউন্ডলি যখন তাশীর সেন্টারে ফিঙ্গার দিতে আপনার ফ্যামিলিকে পাঠাবেন, তখন আপনি একটু টাকা বেশি পাঠাবেন। যেমন নর্মালের জন্য আপনি পার পার্সন 20,000 টাকা করে হিসাব করে পাঠাতে পারেন এবং ভিআইপির জন্য 25,000 টাকা হিসাব করে পাঠাতে পারেন, যাতে কিছু টাকা কম থাকলে নিজের কাছেই থাকবে এবং বেশি যাতে না হওয়ার কোনো চান্স না থাকে। যেখান আপনার তাশীর সেন্টারে ফিঙ্গার দিতে ঢুকলো, তারপরে আবার বের হবে টাকার জন্য, এটা একটা খারাপ দেখা যায়। তো এই টাকাটা আপনার ফ্যামিলির কাছেই থাকবে। আশা করি বন্ধুরা আপনি আপনার প্রশ্ন দুইটির উত্তর পেয়ে গেছেন এবং আমাদের সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করে রাখবেন। যদি কোনো এই সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন এবং আপনি যদি আমাদের দিয়ে ফাইল প্রসেসিং করাতে চান উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন দেশের ফ্যামিলি ভিসা সংক্রান্ত যে কোনো কিছু যদি জানার থাকে আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের নক দিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।